আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। এইচএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় কণিক সম্পর্কিত যে অধ্যায়টি রয়েছে সেই কণিকের পরাবৃত্ত সম্পর্কিত একটি সমস্যা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আমরা সেই সমস্যাটি সমাধান করব, বিশ্লেষণ করব। সামগ্রিকভাবে আমরা একবার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা খুব ভালো মতো আমরা বোঝার চেষ্টা করব, শেখার চেষ্টা করব। প্রশ্নটিতে বলা হয়েছে -8, -2 উপকেন্দ্র ও 2x - y - 9 সমান 0 নিয়ামক রেখা বিশিষ্ট পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু আগে একটি পরাবৃত্তের সমীকরণ কেমন হবে সেই বিষয়টি আমরা একটু আলোচনা করে নিই। যদি এমন হয় যে আলফা বিটা এটি হলো উপকেন্দ্র আর ax plus by plus c is equal to 0 এটি যদি নিয়ামক রেখার সমীকরণ হয়, পি এটি যদি পরাবৃত্তের উপর যে কোনো একটি বিন্দু হয়, সেক্ষেত্রে পরাবৃত্তের সংজ্ঞা অনুসারে আমরা জানি এসপি সমান পিএম। তাহলে এসপিটা হলো এস থেকে পি এর দূরত্ব, that means আমরা লিখতে পারি root over x minus alpha তার whole square plus y minus beta তার হোল স্কোয়ার, এটা সমান পিএম হলো এই পি বিন্দু থেকে এই সরলরেখার উপর লম্ব দূরত্ব, তার মানে হলো a x plus by plus c এর পরম মান divided root over a square plus b square. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। আমরা এই সূত্রটি আগে জেনে নিলাম যে যদি আমরা দেখি যে কোনো একটি পরাবৃত্তের উপকেন্দ্র আলফা বিটা এবং নিয়ামক রেখার সমীকরণ ax plus by plus c সমান 0 এবং পরাবৃত্তের উপর পি যে কোনো একটি বিন্দু, তাহলে সেক্ষেত্রে পরাবৃত্তের সংজ্ঞা অনুসারে আমরা লিখতে পারি এসপি সমান পিএম। তাহলে এসপিটা হলো এস হতে পি এর দূরত্ব বা পি হতে এস এর দূরত্ব, আর পিএমটা হলো এই পি বিন্দু থেকে এই সরলরেখার উপর লম্ব দূরত্ব। ঠিক আছে, তাহলে এটি হলো আমাদের কি পরাবৃত্তের সমীকরণ নির্ণয়ের সূত্র। এবার যদি আমরা ঠিক এখানেই যদি আমরা এখানে আলফা এর ভ্যালু -8, বিটা এর ভ্যালু -2 এবং ax plus by plus c is equal to 0 এর পরিবর্তে যদি আমরা 2x minus y minus 9 is equal to 0 এই সমীকরণটি যদি আমরা এখানে স্থাপন করি, তাহলে কিন্তু আমরা এখানে একটি পরাবৃত্তের সমীকরণ খুব অনায়াসে আমরা তৈরি করতে পারি। ওকে, তাহলে আমরা ওই বিষয়টি আমরা এখানে নেই। তাহলে আমরা লিখতে পারি এখানে এই সমীকরণ, এই এখানে যে আমরা যা শিখলাম এইগুলোর সহযোগিতা নিয়ে আমরা পরাবৃত্তের সমীকরণটি তৈরি করব। তাহলে উপকেন্দ্র আমরা এস নিলাম এখানে -8, -2, নিয়ামক রেখার সমীকরণ নিয়ামক রেখার সমীকরণ 2x minus y minus 9 it is equal to 0। ধরি পরাবৃত্তের উপর পি যে কোনো একটি বিন্দু। তাহলে পরাবৃত্তের সূত্র অনুসারে, পরাবৃত্তের সংজ্ঞা অনুসারে আমরা কি পাই? আমরা একটু আগেই লিখেছিলাম, সেটি হলো কি এখানে, তাহলে x minus alpha, তাহলে x minus alpha এর কথা বলা হয়েছে। তাহলে এখানে আলফা বলতে আমরা কি বুঝি? এখানে আলফা বলতে -8, তাহলে এখানে মাইনাস আর ওইখানে মাইনাস, তাহলে কি হয়ে গেল এখানে +8 হয়ে গেল, তার whole square plus y minus beta, beta বলতে এখানে কোনটা? বিটা বলতে এখানে -2, তাহলে এখানে মাইনাস আছে আর ওইখানে মাইনাস আছে, তাহলে প্লাস এখানে 2 হয়ে গেল, তার হোল স্কোয়ার, এবং এটা হচ্ছে কি এই যে বর্গমূল is equal to, এখানে সরলরেখাটা উপরে থাকবে, তাহলে সরলরেখার পরম মান 2x minus y minus 9 এর পরম মান ডিভাইডেড রুট ওভার, এখানে x এর সহগ হচ্ছে 2, 2 স্কোয়ার প্লাস y এর সহগ হচ্ছে -1, এই যে হোল স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু আগেই যে সূত্রটি শিখলাম সেই সূত্র অনুসারেই কিন্তু এখানে আমি মানগুলো কিন্তু বসিয়েছি। উপকেন্দ্র হলো এস, এস হলো কত? -8, -2। নিয়ামক রেখার সমীকরণ হলো 2x minus y minus 9 সমান 0, এবং আমরা ধরে নিলাম পরাবৃত্তের উপর পি যে কোনো একটি বিন্দু, এখানে পিটা হলো কি এক্স ওয়াই, ঠিক আছে, এটা যে কোনো একটি বিন্দু। তাহলে পরাবৃত্তের যে সংজ্ঞা, সেই পরাবৃত্তের সংজ্ঞা অনুসারে আমরা পাই root over x minus alpha whole square plus y minus beta whole square is equal to, এখানে কিন্তু রুট ওভার আছে, x minus alpha whole square plus y minus beta whole square তার রুট ওভার is equal to আমাদের যে সমীকরণটি, অর্থাৎ আমাদের নিয়ামক রেখার যে সমীকরণটি, সেই সমীকরণের পরম মান ডিভাইডেড সমীকরণ থেকে আমরা এক্স এর সহগ হোল স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ হোল স্কোয়ার তার রুট ওভার নেব। এটি হলো কি আমাদের পরাবৃত্তের সংজ্ঞা। পরাবৃত্তের সংজ্ঞাটা কি, যে এখানে আমাদের S P is equal to PM, অর্থাৎ এস হলো একটি, এস হলো উপকেন্দ্র আর পি হলো চলমান বিন্দু। এটা হলো স্থির বিন্দু, এটা চলমান বিন্দু। স্থির বিন্দু থেকে চলমান বিন্দুর যে দূরত্ব is equal to কী হবে, চলমান বিন্দু থেকে এই যে নিয়ামক রেখার যে সমীকরণ, এই নিয়ামক রেখার উপর লম্ব দূরত্বটাই সমান হবে। অর্থাৎ এখানে এই এস থেকে পি এর দূরত্ব is equal to কী হবে, পি থেকে এই সরলরেখার উপর যে লম্ব দূরত্ব এটা সমান হবে। এটাই হলো কি পরাবৃত্তের সমীকরণ। আমরা জানি S P is equal to PM, S P is equal to ই ইন্টু পিএম, কিন্তু ই হলো এখানে উৎকেন্দ্রিকতা, উৎকেন্দ্রিকতার মান যখন 1 তখন সেটা পরাবৃত্ত প্রকাশ করে। এই জন্যই আমরা এখানে কি লিখি, SP is equal to PM লিখি। সো আমরা এখানে সূত্র প্রয়োগ করে ফেলেছি, আমাদের সব কিছু কিন্তু এখন ক্লিয়ার একেবারে। এখন এটা আমরা কী করবো, জাস্ট শুধু ক্যালকুলেশন ঠিকঠাক মতো করলেই আমাদের এটার আনসারটা হয়ে যাবে। ওকে, আমরা দেখি ক্যালকুলেশনটা আমরা একটু ভালো মতো করার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটি দেখার চেষ্টা করবে এবং অবশ্যই আমি যখন অঙ্কগুলো করব তখন তোমরাও সেই অঙ্কগুলো আমার সাথে সাথে করার চেষ্টা করবে। তাহলে ইনশাল্লাহ তোমরা প্রথম ক্লাসে তোমাদের একবারে অঙ্কটি খুব ভালো মতো 100% আমি বিশ্বাস করি তোমরা শিখে যাবে। ওকে, এবার এটাকে আমরা জাস্ট ক্যালকুলেশন করব। আমরা যদি একটা কাজ করি, আমরা এটার ভিতরে আমরা যদি ক্যালকুলেশন করি সেটাও করতে পারি। আমরা একটা কাজ করি, আমরা উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো, এখানে আমরা x plus 8 whole square plus কত এখানে y plus 2 whole square পেলাম। আর তাহলে যেহেতু আমরা বর্গ করলাম সেক্ষেত্রে আমাদের রুট ওভারটা উঠে গেল। আর এখানে 2x minus কত y minus 9 এটা হোল স্কোয়ার, আর নিচে এখানে আছে কি 2 স্কোয়ার প্লাস কত minus 1 whole square, that means এখানে কত একবারে কত 4 প্লাস কত 1 হলো। ওকে, এরপরে আমরা এখানে x plus 8 whole square, এখানে আমরা a plus b whole স্কোয়ারের কি করব, সূত্র প্রয়োগ করব। সূত্রটি হলো কি হবে, x square কি হবে এখানে x square plus 2 into x into 8, that means আমরা লিখতে পারি 8 দুগুণ কত 16 এক্স লিখতে পারি, প্লাস বি স্কোয়ার বলতে এখানে 8 স্কোয়ার, 8 স্কোয়ার বলতে এখানে আমরা 64 লিখতে পারি, প্লাস এখানে y plus 2 whole square বলতে আমরা এখানে a plus b whole square সূত্র অবশ্যই প্রয়োগ করব। তাহলে কি হবে এখানে y square plus 2 into y into 2, 2 into y into 2, তার মানে কি 4, এখানে y plus কত 2 স্কোয়ার বলতে এখানে 4, ঠিক আছে। এরপর is equal to কত এখানে 2x minus কত y minus 9 তার হোল স্কোয়ার ডিভাইডেড বাই কত হবে এই যে 4 একে 5। এবার আমি কি করব, 5 দিয়ে এবার এই পাশে গুণ করে দিব। যদি গুণ করে দেই তাহলে সেক্ষেত্রে কি পাই, এখানে পাবো হলো 5x square plus 5 16 কত 80x plus কত 5 এখানে 64, 4 5 20 0, হাতে কত 2, 5 6 30 আর 2 কত 32, 320 প্লাস কত এখানে 5, এই যে ওয়াই স্কোয়ার প্লাস 4 5 কত 20 ওয়াই প্লাস 4 5 কত এখানে 20 হলো 20। এটি is equal to আমরা কি লিখতে পারি, আমি নিচে লিখে দেই এখানে 2x minus y minus 9 এই যে হোল স্কোয়ার। আমার কাজের সুবিধার জন্য যেন আমার জায়গাটা যেন ঠিক থাকে সেই জন্য আমি কি করলাম, আমি নিচে লিখে দিলাম, ঠিক আছে। এবার আমাদের বাম পাশের যে ঘটনা সে বাম পাশে আমরা যা আছে ঠিক তাই রেখে দিব। আমরা এবার কাজ করব হচ্ছে ডান পাশের কাজটি। ডান পাশের কাজটি আমরা একসাথেও করতে পারতাম, তো আমরা যেহেতু একটা করে ফেলেছি আমরা ডান পাশেরটা আস্তে আস্তে করে ফেলি। তাহলে কি হবে এখানে, এখানে 5x square, এখানে কি হবে প্লাস কত 5x square plus আমি 5y স্কোয়ারটা নিলাম, এখানে একটু সাজিয়ে দেখি বাম পাশে, প্লাস কত 80x, এরপরে কত হবে এখানে প্লাস কত 20y, এরপরে 320 আর 20 কত 340 is equal to এখানে আমরা 2x minus y minus 8 তার হোল স্কোয়ার। অর্থাৎ আমরা নবম দশম শ্রেণীতে কিন্তু বর্গসূত্রের সম্প্রসারণ সূত্র প্রয়োগের ক্ষেত্রে আমরা কিন্তু জানি যে a plus b plus c whole square সমান কি হয়, a square plus b square plus c square plus 2 into a b plus 2 b 2 into a b plus b c plus c a অথবা 2 a b plus 2 b c plus 2 c a। আমরা কিন্তু এটা ওখান থেকে খুব ভালো মতো আমরা জেনে আসছি। ওই সূত্র যদি প্রয়োগ করি এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এখানে কত হবে 4x square plus b square বলতে মাইনাস ওয়াইকে হোল স্কোয়ার করলে কত হয়, তার মানে ওয়াই স্কোয়ার হয়, প্লাস সি স্কোয়ার বলতে এখানে কত মাইনাস 9কে হোল স্কোয়ার করলে কত হবে প্লাস কত 81। ওকে, এবার এরপরে বলছে plus 2 into a b plus bc plus c a। আচ্ছা, তাহলে 2 ইন্টু এবি, এবি বলতে এখানে এই যে 2x into minus y, তার মানে কত হবে এখানে কত হবে মাইনাস কত 2xy। আচ্ছা, এরপরে প্লাস বিসি, বিসি বলতে এখানে কি হবে, এখানে এই যে প্লাস নিলাম, এখানে বিসি বলতে মাইনাস ওয়াই আর হচ্ছে মাইনাস 9। সো তাহলে আমরা কি লিখতে পারি এখানে প্লাস কত 9y, এরপরে প্লাস সি এ বলতে মাইনাস 9 আর হচ্ছে 2x, তার মানে মাইনাস কত 18x। তো আমরা এখানে প্লাস পরিবর্তে মাইনাস হয়ে গেল, তো কত হবে এখানে 18x, এই যে। ওকে, তাহলে a square plus b square plus c square plus 2 into a b plus b c plus c a, এই সূত্র প্রয়োগ করতে গিয়ে আমরা এইগুলো পেলাম। এবার আমরা কি করব, দুই দ্বারা এখানে গুণ করে দিই, দুই দ্বারা যদি গুণ করি এখানে কি হবে, এই যে 5x square plus কত 5y square, এখানে কত প্লাস 80x, এরপরে প্লাস কত 20y, এরপরে প্লাস কত 340। আচ্ছা, is equal to 4x square plus কত ওয়াই স্কোয়ার প্লাস কত 80, আর এখানে কত minus 2 into minus 2xy, তারপর মাইনাস কত 4xy। আচ্ছা, এরপর প্লাস কত 2 ইন্টু 9y মানে এখানে কত 18y, এরপরে মাইনাস কত এখানে 2 ইন্টু 18 বলতে এখানে তাই 36x। ওকে, এবার আমরা আমাদের কাজের সুবিধার জন্য আমরা একটু উপরে চলে যাব, আমাদের জায়গা সম্প্রসারণ হচ্ছে না বলেই আমরা একটু উপরে কাজ করব। ওকে, আমি এখানে প্রশ্নটি এখানে মুছে দিতে পারি, প্রশ্নটি এখন আমাদের প্রয়োজন নেই। ওকে, এবার আমরা এই ডান পাশ থেকে সবকিছুকে বাম পাশে নিয়ে আসবো। তার মানে কি হলো এখানে, এখানে হলো 5x square plus কত 5y square plus কত 80x, এখানে 80x, এরপরে প্লাস কত যে 20y, এরপর প্লাস কত 340, মাইনাস কত 4x square, এরপর হচ্ছে মাইনাস কত ওয়াই স্কোয়ার। আচ্ছা, এরপর নিচে করি কাজ করি দেখি, মাইনাস ওয়াই স্কোয়ার এখানে, এরপর হচ্ছে মাইনাস কত 81, এরপরে মাইনাস কত প্লাস হয়ে গেল, যেহেতু বাম পাশে নিয়ে আসবো, প্লাস কত 4xy, এরপর হচ্ছে মাইনাস কত 18y, এরপর হচ্ছে প্লাস কত 36x is equal to 0। Okay, এবার কি করবো, এখানে আমরা 5x square থেকে আমরা 4x square যদি বাদ দিই তাহলে কি হবে, এখানে এক্স স্কোয়ার। এবার প্লাস 5y square থেকে যদি ওয়াই স্কোয়ার বাদ দিই তাহলে এখানে কি হয়, প্লাস কত 4y square হয়। এরপরে এখানে প্লাস কত 4xy আছে, প্লাস কত 4xy। আচ্ছা, এরপরে 80x আছে আর এখানে 36x আছে, that means আমরা বলতে পারি 80 আর হচ্ছে 36, তাহলে কত হবে এখানে প্লাস কত 116x। আচ্ছা, এরপরে এখানে 20y আর এখানে কত আছে মাইনাস 18y, তার মানে কি প্লাস কত 2y। আচ্ছা, এবার 300 এখানে 40 আর এখানে আছে 81, তাহলে 340 আর হচ্ছে কত 81, আমরা যদি বিয়োগ করি তাহলে 9, হাত থাকলো 1, 1 আর 8 9, 9 আছে তাহলে 14 হবে, 5 হলে হাতে 1, 1 হলে তাহলে এখানে 1 আছে তাহলে 3 হবে, তাহলে 2, অর্থাৎ 259। তার মানে আমাদের এখানে কত প্লাস কত 259, এটা is equal to 0। ঠিক আছে, ওকে। এবার আমি একটু নিচে মুছে দিয়ে আমি একটু এখানে একটু কাজ সম্পাদন করি। এখানে কি বলছে, এখানে এই যে x square plus 4xy plus 4y square, এটাকে কিন্তু আমরা সূত্র করতে পারি এরকম এক্স প্লাস কত 2y এই যে হোল স্কোয়ার করতে পারি, প্লাস এখানে কত 116x plus কত 2y plus কত 259 is equal to 0, 2 এখানে কত 2 এই যে 59 is equal to 0। তো আমাদের এটাই হলো কি এই পরাবৃত্তের সমীকরণ। তবে এখানে একটি কথা আমি গত লেকচারে যেটা বলেছিলাম যে এখানে পরাবৃত্তের সমীকরণ যদি আমরা পেতে চাই সেক্ষেত্রে আমাদের হয় এক্স স্কোয়ার থাকবে অথবা ওয়াই স্কোয়ার থাকবে। আমাদের ওই সূত্রের ক্ষেত্রে বা ওই অঙ্কের ক্ষেত্রে বা ওই ডাকের ক্ষেত্রে আমাদের ওইখানে ওইটা ঠিক ছিল। তবে পরাবৃত্তের সূত্র আসলে আমরা পরাবৃত্তের সূত্র বলি আর উপবৃত্তের সূত্র বলি আর অধিবৃত্তের সূত্র বলি, যেটাই বলি না কেন, আমাদের মূল সূত্রটা আসে কিন্তু এই যে এখান থেকে, এই যে এ এক্স স্কোয়ার প্লাস এই যে 2hxy plus কত by square plus 2gx plus 2fy plus c is equal to 0। মূলত কিন্তু এখান থেকে কিন্তু আমাদের সূত্রটি আসে। এইখানে বিভিন্ন ভ্যালু এর উপর, অর্থাৎ ডেলের মান আছে এখানে, তারপরে এখানে এবি মাইনাস এইচ স্কোয়ারের মান আছে, এই সব কিছুর উপর ভিত্তি করে এই মানগুলো কি হয় বিভিন্ন রূপ ধারণ করে। এক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে পরাবৃত্ত হতে পারে, উপবৃত্ত হতে পারে, অধিবৃত্ত হতে পারে, বৃত্ত হতে পারে, এগুলো আমাদের কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে। আর পরাবৃত্তটা আসলে কেমন হবে এটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। এখানে ডেলের মান আছে, ডেলটা হলো কি, এই ডেলটা হলো এখানে নিশ্চায়ক, ঠিক আছে। এটা একটা দ্বিঘাত সমীকরণ, এটা সামগ্রিক একটা সমীকরণ। এই সমীকরণের ক্ষেত্রে ডেলের মান যদি 0 না হয় আর এবি is equal to কত এইচ স্কোয়ার হয়, ঠিক আছে, এবি is equal to যদি এইচ স্কোয়ার হয় সেক্ষেত্রে এই সমীকরণটি কি হয়, পরাবৃত্ত হয়। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এক্স স্কোয়ার আছে, আমাদের এখানে ওয়াই স্কোয়ার আছে। এক্স স্কোয়ার এখানে সহগ এখানে 1 আছে আর ওয়াই স্কোয়ার সহগ হচ্ছে এখানে 4 আছে। তো তাহলে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার সম্বলিত পদটিও পরাবৃত্ত হয় এবং এখানে যে 2hxy ভ্যালুটি আছে, যদি আমরা দেখি ডেলের মান যদি এখানে 0 না হয় আর A B is equal to h square হয়, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি ওইটা একটা পরাবৃত্ত। তো আমি ওই প্রশ্নের ক্ষেত্রে আমি বলেছিলাম যে যখন আমরা শুধু এক্স স্কোয়ার দেখবো অথবা যখন আমরা ওয়াই স্কোয়ার দেখবো তখন আমরা ধরে নেব এটা একটা পরাবৃত্ত। এটা কিন্তু ওই সূত্রের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য, মানে ওই ডাকের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তো এই জন্যই তোমরা বিভ্রান্ত না হয়ে তোমরা এই বিষয়টা বোঝার চেষ্টা করবা যে এই x square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c is equal to 0, এই সমীকরণটি পরাবৃত্ত তখনই হবে যখন এই সমীকরণ ডেলের মান হচ্ছে 0 হওয়া যাবে না আর a b is equal to h square হবে। তাহলে এই পরাবৃত্তের ক্ষেত্রেও আমরা কিন্তু এখানে এক্স স্কোয়ার এবং আমি বলেছিলাম যে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার আলাদা হতে হবে, তো এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার কিন্তু একসাথে থাকতে পারে এবং এক্স ওয়াই থাকতে পারে, এটাও কিন্তু পরাবৃত্ত প্রকাশ করে। যেমন আমরা এখানে এই যে পরাবৃত্ত পেলাম, এখানে এক্স স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার আছে। তো এই ব্যাপারে তোমরা বিভ্রান্ত না হয়ে তোমরা বিষয়গুলো ভালো মতো একটু বোঝার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু দেখো খুব সুন্দরভাবে একেবারে সাবলীল ভাষায় একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত লাইন বাই লাইন কিন্তু আমরা এই পরাবৃত্ত সমীকরণটি আমরা বের করলাম। এই জন্যই আমাদের উচিত আমরা যখন অঙ্কটি করব তখন আমাদের সাথেই নিজেও খাতা কলম নিয়ে বসবে এবং আমি যখন যেটা করব তখন তুমি সেটার সাথে সাথে করে ফেলবে। এবং এই ভিডিও ক্লাসটি দেখার পরে তুমি যখন বাসায় আবার আরেকবার একটু ট্রাই করবে তখন দেখবে যে এই অঙ্ক সম্পর্কে আর তোমার কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তারপরেও তোমাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, আমি অবশ্যই করার চেষ্টা করব। এই অঙ্কগুলো অনেকগুলো হতে পারে। এখানে আমি -8, -2 দিয়েছি, বা এখানে অন্য 1 দিতে পারে। এখানে বলছে যে 2x minus y minus 9 is equal to 0 বলছে নিয়ামক রেখার সমীকরণ। অর্থাৎ এক কথা উপবৃত্ত এবং যে কোনো একটি যদি সমীকরণ থাকে, উপবৃত্ত এবং যে কোনো একটি সরলরেখার সমীকরণ থাকে, উপবৃত্ত সরি উপবৃত্ত বলেছি, দুঃখিত, এটা হলো উপকেন্দ্র কথা বলছি, সরি উপকেন্দ্র, উপকেন্দ্র যে কোনো উপকেন্দ্র স্থানাঙ্ক দেওয়া থাকলে আর যদি কোনো একটা সমীকরণ দেওয়া থাকে, একটি যদি সরলরেখার সমীকরণ দেওয়া থাকে, বলছে যে এত উপকেন্দ্র এবং নিয়ামক রেখার সমীকরণ এত, নিয়ামক রেখার সমীকরণ এখানে এটা একটা সরলরেখা, আর এখানে কিছুর দরকার নেই, শুধু উপকেন্দ্রের স্থানাঙ্ক আর হচ্ছে কি নিয়ামক রেখার সমীকরণ, উপকেন্দ্রের স্থানাঙ্ক নিয়ামক রেখার সমীকরণ, এই দুটি যদি দেওয়া থাকে আর আমরা ধরে নিলাম যে পি একটা বিন্দু নেব, সেই পিটা হলো কি পরাবৃত্তের উপর যে কোনো একটা বিন্দু, তাই যদি থাকে তাহলে আমরা লিখবো কি x minus alpha whole square plus y minus beta whole square root over is equal to x plus b plus c, তারপর মান ডিভাইড বাই রুট ওভার কত a square plus b square. এটা কিন্তু আমি জেনারেল ইকুয়েশন বললাম। তাহলে আমি বললাম যে এক্স মাইনাস আলফা, তাহলে এক্স মাইনাস আলফা, আলফার মান বলতে যে একটা উপকেন্দ্র দেওয়া থাকলো, হয়তো 1 থাকলো, 1 1 দেওয়া থাকলো, তাহলে x minus 1 whole square plus y minus 1 whole square, ঠিক আছে। তো এই বিষয়গুলো আমরা কিন্তু অবশ্যই মাথায় রেখে আমরা কাজ করার চেষ্টা করব। তাহলে আমরা যদি একটি অঙ্ক যদি খুব ভালো মতো বুঝতে পারি তাহলে পরবর্তী অঙ্কগুলো কিন্তু আমাদের আর সমস্যা থাকবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আবারও ধন্যবাদ জানিয়ে, আবারও তোমাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, তোমরা যে ক্লাসটি তুমি দেখতেছো বা ভবিষ্যতে আরও দেখবে, এই কৃতজ্ঞতা নিয়ে তোমাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।